আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? এই ভিডিওটা আমার কলকাতা সিরিজের একটা ভিডিও ছিল। আমি যখন কলকাতায় গিয়েছিলাম তখন একটা দাওয়াত খেয়েছিলাম। ভাবলাম যে এই কলকাতার দাওয়াতের ভিডিওটা আপনাদের সবার সাথে শেয়ার করি। আর কলকাতায় দাওয়াত দিলে তারা কি আমাদের মতো আইটেম করে, I mean বাংলাদেশিদের মতো তাদের আইটেম হয় নাকি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি যেহেতু সন্ধ্যার দিকে চলে যাই তাই তারা একটু স্ন্যাক্স আইটেম তৈরি করে। I mean এখানে ছিল চিকেন পপকর্ন স্যান্ডউইচ আর একটা কেক ছিল। তো ফার্স্টে আমি চিকেন পপকর্নটা নিয়ে নিছি, তারপর আমি স্যান্ডউইচটা নিয়ে নিছি। আর ট্রাস্ট মি, স্যান্ডউইচটা এত বেশি মজা ছিল। তারপর এই কাপ কেকগুলো নিয়ে নিলাম, বাট এটা চকলেট কেক ছিল বলে আমি খাই না, আমি চকলেট কেক পছন্দ করি না, আমি ভ্যানিলা কেক পছন্দ করি। তারপর কোক নিয়ে নিছি, আর এটা তো ম্যান্ডেটরি লাগবেই আমার। সন্ধ্যার নাস্তা খাওয়ার পর এরপর হলো মেইন পার্ট, I mean রাতের ডিনার। ফার্স্টে ছিল একটা গরুর মাংসের কালাভুনা, এরপর ছিল চিকেন জারিয়ালি কাবাব, এটা ছিল ভেটকি মাছের বারবিকিউ, এরপর ছিল গরুর মাংসের গ্লাসি যেটা কিনা আলু দিয়ে ঝোল দিয়ে গরুর মাংস আর ডিম দিয়ে করা হয়েছে। এরপর ছিল সালাদ, এটা ছিল জারিয়ান পরোটা, এরপর ছিল বাসমতি চালের পোলাও, I mean pulao রান্না করা হয়েছে আর একটু কালার ফুড দিছিল। আর এটা ছিল চিকেন চাপ। খাবারগুলো দেখতে যত বেশি সুন্দর লাগতেছিল এর থেকে বেশি এই খাবারগুলো টেস্টি ছিল, I mean সুস্বাদু ছিল, এক কথায় বলতে অসাধারণ হয়েছে খাবারগুলা। তারপর যাই হোক আমি একটা প্লেট নিয়ে নিলাম, এরপর জারিয়ান একটা পরোটা নিয়ে নিছিলাম, আর এর সাথে নিয়ে নিলাম চিকেন চাপ। চিকেন চাপ বলতে গেলে বাংলাদেশি স্টাইলের রোস্টই বলা হয়, ওইখানে এটা চিকেন চাপ ডাকা হয়, বাট আমরা বাংলাদেশিরা যদি রান্না করি তাহলে আমরা রোস্টই বলবো। এই চিকেন চাপটা একেবারে এত বেশি মজা ছিল, আমি এটা ফার্স্ট ট্রাই করছিলাম, আমি কোথাও চিকেন চাপ খাইনি। I mean Indian দাওয়াতে মনে হয় এগুলাই ফার্স্টে খাওয়ানো হয়। আমি যেহেতু কলকাতার সাইডে গেছিলাম আর ভাইয়া ওইখানের বিহারি, I mean আমাদেরকে যে দাওয়াত করে খাওয়াইছে তারা আর কি বিহারি, তো বিহারি স্টাইলের সব রান্নাবান্না ছিল। তারপর আমি নিয়ে নিলাম ভেটকির বারবিকিউ, ভেটকি মাছের পাতুরি, ভেটকি মাছ ভুনা। ভেটকি মাছ অনেকভাবে খাওয়া হয়, বাট ভেটকি মাছের বারবিকিউ আমি ফার্স্ট খেয়েছিলাম। ওনারা বলে এই ভেটকি মাছের বারবিকিউ অনেক খায়, আমার কাছে বেস্ট অ্যান্ড বেস্ট লেগেছে এই ভেটকি মাছের বারবিকিউ। তারপর এখানে আমি রায়তা নিয়ে নিয়েছি, তারপর পরোটার সাথে চিকেন চাপ ভেটকি মাছ একসাথে করে খাচ্ছি। ভাই কে জানি বলেছে ইন্ডিয়ান মানুষ ভালো না, ইন্ডিয়ান মানুষ এত বেশি আন্তরিক না। ভাই ইন্ডিয়ান মানুষরা যে পরিমাণ আন্তরিক সেটা আমাদের বাংলাদেশের মানুষও না। এখানে নিয়ে নিলাম এই জারিয়ান চিকেনটা। এই চিকেনটা যে কি মজা হয়েছিল, সব একেবারে নিত্য নতুন খাবার দাবার, এগুলো আমি আগে কখনোই ট্রাই করি নাই। তারপর এখানে পোলাও ভাত নিয়ে নিলাম, মানে ওদের এখানে বাসমতি চালই খাওয়া হয়, আপনি যদি ভাত খান সেটাও বাসমতি চাল হতে হবে, পোলাও খাইলেও বাসমতি চাল, ওদের এখানে অন্য কোনো চাল পাওয়া যায় না, মিনিকেট চাল বা চিনি গুঁড়া চাল এগুলা কোনো কিছুই পাওয়া যায় না। বাট এই বাসমতি চালের পোলাও খেয়েছি, এই বাসমতি চালের আমি ভাতও খেয়েছি, এগুলো এত বেশি সুস্বাদু লাগে। বাসমতি চালের পোলাওগুলা নিয়ে এরপর আমি এই গ্লাসিটা নিয়ে নিয়েছি, আর এটা গরুর মাংসের গ্লাসি, এটার সাথে লেবু দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে আর গরুর মাংসটা যখন মুখে যায় ভাইরে ভাই এত বেশি টেস্ট লাগে আপনাদের বলার মতো না, মানে বোঝানো যাবে না। আর এটাকে আমি গ্লাসই বলেছি, আর ওনারা এটাকে কোরমা বলে, বাট আমাদের বাংলাদেশি মানুষজন এটাকে গ্লাসই বলে। সে সার্বজনীন পরিস্থিতি দেখে, I mean আমাদের বাংলাদেশের সাথে ইন্ডিয়ানদের এখন প্রচুর খারাপ অবস্থা চলতেছে, এগুলা দেখে আমার কলকাতায় যেতে খুবই ভয় লাগতেছিল। বাট যায় দেখি মানে তাদের মতো আন্তরিক আর কোথাও পেলাম না, মানে তারা যা করে এত আন্তরিকভাবে করে, এত মন থেকে করে। তো যাই হোক তারপরে এখানে আমাকে দিয়ে দিল কালাভুনা, আর এটা পুরো তেলের উপর রান্না করছে এই গরুর মাংসটা। আর এই গরুর মাংসটা হিট অফ the item. মাংসটা যে কি মজা ছিল। ওদের ওইখানে একটা জিনিস দেখলাম, আমরা যেরকম আলু দিয়ে মাংস দিয়ে ঝোল করি, ওরা ওইখানে এমন কোনো কিছুই খায় না। আর আমি যেহেতু মুসলিম বাড়িতে দাওয়াত খেয়েছি, অবশ্যই গরুর মাংসটা থাকবে। আমার পেট একদম ভরে গেছে, তারপরও খেতেই হচ্ছে। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি ঘুরাইতে ঘুরাইতে চলে আসলাম হোটেলে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, follow দিয়ে পাশে থাকবেন। এরকম ভিডিও আরও দেবো। Bye bye, thanks for watch.